আমরা এখন পানের হাটে ঢুকবো, দেখা যাক আজ পানের বাজার কি অবস্থা। পানের হাট ভাঙা ভাঙা মুখী হয়ে গেছে। আসলে পানের বাজার এবার পান চাষিদের অনেক দুর্বল, পানের দাম নাই বললেই চলে। দেখা যাক আমাদের লক্ষ্মীপুর ঐতিহাসিক পুরাতন পানের বাজার, 30 বছর ধরে এই পানের হাট লাগছে। দেখি পানের এই হলো পান, পান চাষি ভাই। পানের বাজার কিরকম? হ্যাঁ,
বেশি বেশি বেশি।
পানের বাজার বেশি?
হ্যাঁ,
পানের বাজার আসলে অনেকটা নর্মাল। পানের বাজার কেমন ভাই আজকে?
বাজার কেমন তাই?
হ্যাঁ, কেমন আছে পানের বাজার?
পানের বাজার খুবই কম।
কেন এই কম হওয়ার কারণ কি?
কম হয় চারিদিক তো পান হয়ে গেছে, এখন সব জায়গায় পান হয়ে গেছে।
তাই আমদানি চাইতে রপ্তানি চাইতে আমদানি বেশি।
আমদানি বেশি।
এখন আসলে চাষিরা বলছে যে পানের দামটা অনেক নর্মাল। পান কিনা বেচা চলছে। পানের বাজার আসলে খুবই নর্মাল। দেখা যাক একটা পান চাষি।
হ্যাঁ,
পানের বাজার কেমন আজকে?
বাজার ভালো না।
ভালো না?
বাজার শুয়ে বেড়ি।
বাজার শুয়ে পড়েছে।
হ্যাঁ,
দেখো পান চাষের মুখে আসলে অনেকটা পানের দাম অনেকটা কম।
একদম মাস্টার।
এখন সব পানের বাজারে অনেক দাম কম, ওই জন্য চাষির অনেক ক্ষতিগ্রস্ত। একটা জনের দাম 600 টাকা, পান ভাঙলে জনের দাম হয় না। আমরা পান নিয়ে আসলাম।